আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মারুফ হাসান চলে আসছি আজকে আমি আমাদের রাজশাহী ইউনিভার্সিটি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের রাজশাহী ইউনিভার্সিটির কিছু অংশ। তো এর মধ্যে আছে অনেক নাম করা একটা রোড, যে রোডটা আমরা প্যারিস রোড নামে চিনে থাকি। সাথে আছে কিছু খেলার মাঠ, আছে একাডেমিক ভবন, মহিলাদের হোস্টেল এবং ছেলেদের হোস্টেল। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে রোডটা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এই রোডটার নাম হচ্ছে প্যারিস রোড। এই রোডটা কিন্তু অনেক সুন্দর, অনেক প্রশস্ত, চওড়া। এক কথায় এই রোডটার নামকরণ করা হয়েছে প্যারিস শহরে যে রাস্তাগুলো আছে অনেক প্রশস্ত চওড়া, সেটার মতনই কিন্তু দেখতে আমাদের এই রাজশাহী ইউনিভার্সিটির রোডটাকে দেখতে লাগে, সেজন্য এটার নাম দেওয়া হয়েছে প্যারিস রোড। আমাদের ইউনিভার্সিটিতে কয়েকটা মাঠ আছে খেলার। এই মাঠগুলোতে সবসময় ছাত্রদেরকে খেলতে দেখা যায়। শুধু ছাত্ররাই খেলে না, সেই মাঠগুলোতে স্থানীয় লোকজনও গিয়েও খেলাধুলা করে। পুরো ইউনিভার্সিটি জুড়ে রাস্তার ধারে ধারে অনেক গাছপালা, অনেক গাছ আছে। যে এর ডান পাশে যে বাগানটা দেখছেন, এটা হচ্ছে আমের বাগান। এর নিচে কিন্তু অনেকগুলো টি স্টল আছে, যেখানটায় ছাত্র ছাত্রীরা গিয়ে চা খায়, টাইম পাস করে। এই যে এই উপরে যে উচ্চ যে ভবনটা দেখছেন, এটা হচ্ছে একাডেমিক ভবন। এখানটায় হচ্ছে ছাত্রছাত্রীদের ক্লাস নেওয়া হয়। এরকম একাডেমিক ভবন কিন্তু অনেকগুলো আছে। আমাদের রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু বাংলাদেশের মধ্যে একটা নামকরা ইউনিভার্সিটি। আয়তনের দিক দিয়েও কিন্তু এটা অনেক বড় একটা জায়গা জুড়ে এই ইউনিভার্সিটিটা রয়ে আছে। ইউনিভার্সিটিটা এত বড় যে আপনি মানে ঘুরে শেষ করতে পারবেন না, এত বড়টা জায়গা জুড়ে আছে। তো কিছু অংশ আপনাদেরকে ক্যাপচার করে দেখানোর চেষ্টা করছি। আমার পাশে যে দেখতে পাচ্ছেন যে কয়েকটা রিক্সা ওখানে দাঁড়িয়ে আছে, ওটার সামনে কিন্তু একটা মহিলা হোস্টেল। এই হোস্টেলটার নাম হচ্ছে মুন্নুজান হল। এগুলো হচ্ছে মহিলা হোস্টেল এরিয়া। এগুলোর পাশাপাশি আরও অনেক কয়টা মহিলা হোস্টেল আছে, যেখানে শুধু মহিলারাই থাকে। এখন দিনের বেলা, সেজন্য মনে হচ্ছে যে মানুষের চলাচল অনেক কম, কিন্তু বিকালটা যখন পার হয় তখন গা বোঝা যায় যে না, এটা একটা হলের এরিয়া। এখানটায় হচ্ছে শুধু লোক চলাচল করতেই থাকে করতেই থাকে।
পাশের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হচ্ছে এটাও একটা মহিলা হোস্টেল। এই হোস্টেলটার নাম হচ্ছে রূপসী রাবিয়া হল। এখানে সব কয়টা হলে পাশাপাশি লাগানো। এক একটা হলের আসন কিন্তু অনেকগুলা, প্রায় যেগুলো বড় বড় হল আছে সেগুলোতে প্রায় এক হাজারের উপরেও ছাত্রীরা এখানে বসবাস করে। এই যে আমাদের ডান পাশের এই হলটা, এই হলটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, তাপসী রাবিয়া হল। এরকম আরও কয়েকটা হল আছে, সামনে আছে আপনার রোকেয়া হল আছে, তারপরে খালেদা জিয়া হল আছে এবং আরও সাথে কয়েকটা হল আছে। ইউনিভার্সিটিতে যতগুলো স্টুডেন্ট, সব স্টুডেন্টগুলো কিন্তু হলে থাকার চান্স পায় না। যাদের চান্স হয় না তাদেরকে কিন্তু হলের বাইরে মেসে এবং প্রাইভেট যে হোস্টেলগুলো আছে তারা কিন্তু সেগুলোতেও থাকে। তো ভিউয়ার্স, আমাদের রাজশাহী ইউনিভার্সিটি এরিয়া এবং এই মহিলা হোস্টেলগুলা এরিয়াগুলা বা হোস্টেলগুলা দেখতে কেমন দেখাচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনাদেরকে আমাদের রাজশাহী ইউনিভার্সিটি এরিয়া সম্পর্কে আরও জানাবো। আল্লাহ হাফেজ।